এই বাড়ি তো?
হ্যাঁ স্যার, এই বাড়িতে আছে, দেখেন গা।
চ।
সালমা, ছি সালমা ছি, তুই আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিলি। এত বড় নোংরা কাজ করার আগে একটাবারও তুই আমাদের কথা ভাবলি নি। আর সেই কুকুর বাচ্চা কু যে তোকে এখানে ভুলভাল বুঝলে এসছে? কিরে, কথা বলছি নি? বোবা হয়ে গেছে নাকি? সালমা, সালমা, আজ তোর মেয়ের ভূত ছাড়িয়ে দেবো। ও মা গো! ও মা গো! ও মা গো! ও মা গো! ভূত!
আব্বা!
ভূত! ভূত! অফিসার, গুলি করো।
এই দিনটার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। আজ তোকে হাতে পেয়েছি, আমি আজ প্রতিশোধ নেবই।
কিসের প্রতিশোধ?
তুমি?
হ্যাঁ, আমি। চিনতে পেরেছিস?
শাহিন, কে এটা? কি হলো বলো, কে এটা?
কি রে, মুখ বন্ধ হয়ে গেল যে? বল।
আমি কিছু জানিনি, আমাকে ছেড়ে দাও।
কিছু জানিস নি? বল সব সত্যি কথা।
বলছি, বলছি। সালমার আগে আমি ওর সাথেও প্রেম করতাম। সালমার মতো ওকে নিয়েও এই বাড়িতে পালিয়ে এসেছিলাম। তারপর।
শাহিন।
হ্যাঁ, বলো।
তোমার জন্য একটা ভালো খবর আছে।
কি খবর?
তুমি বাবা হতে চলেছো।
মানে?
আমি প্রেগনেন্ট।
এসব কি উল্টোপাল্টা বকছো? তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলো।
ডাক্তারের কাছে কি করতে?
বাচ্চা নষ্ট করতে। আবার কি করতে?
এসব তুমি কি বলছো? আমি বাচ্চা নষ্ট করতে পারবো না। তুমি আমাকে কবে বিয়ে করবে তাই বলো।
বিয়ে কিসের? এখন আমি বিয়ে করতে পারবো না।
আজ 3 মাস হয়ে গেল তোমাকে ভালোবেসে আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, আর আজ আমি প্রেগনেন্ট জেনে তুমি আমাকে বিয়ে করবে না তাই বলছো?
না, আমি তোকে বিয়ে করতে পারবো না, তুই বাচ্চা নষ্ট করে ফেলগা।
তার মানে তুমি আমাকে কোনোদিন ভালোই বাসোনি? সব তোমার অভিনয় ছিল। আমি এক্ষুনি থানায় যাবো তোমার নামে কেস করতে। এইভাবে না জানে কত মেয়ে সর্বনাশ করেছি, আজ আমি সবার প্রতিশোধ নেব।